আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ সবাই ভালো আছেন। এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে আমি আমার ছাদ বাগানের এসসিটি ভাগোয়া আনার গাছটির আপডেট দেবার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সেপ্টেম্বর মাসের প্রথমে যে আমি গাছের পরিচর্যাটা করেছিলাম তার ফলস্বরূপ হিসাবে এই সেপ্টেম্বর মাসের শেষে আমার গাছটিতে থোকায় থোকায় ফুল আসা শুরু করেছে। এই ফুল আরও আসবে ইনশাল্লাহ, দেখবেন সম্পূর্ণ গাছটা ফুলে ছেয়ে গেছে এবং পর্যাপ্ত পরিমাণে ফলন আসবে ইনশাল্লাহ। আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে এবং আবহাওয়া যদি ঠিকঠাক থাকে তাহলে এই গাছটিতে পর্যাপ্ত পরিমাণে ফল সেট হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি থোকায় কতগুলো করে ফুল আসছে। এই গাছের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটিতে থোকায় থোকায় ফল ধরে, কোথাও তিনটা চারটা পাঁচটা পর্যন্ত বেদানা ধরে থাকে। দেখুন আমার গাছটিতে কিভাবে থোকায় থোকায় ফুল আসছে, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর ফুল আসছে। যদিও রাত্রেবেলা ভিডিও করা, তারপরেও খুব সুন্দর হয়েছে, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এই এইগুলো কিন্তু ফল সেট হবে ইনশাল্লাহ। এ দেখুন আরও কত সুন্দর সুন্দর ফুল, প্রতিটা ডালে নতুন নতুন ফুল আসছে। এই ফুলগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়, দেখা যায় আজ অনেক ছোট, কাল পরশুর মধ্যেই বড় হয়ে যায়। আর কিছুদিনের ভিতরে আমার এই গাছটিতে ফুল দিয়ে একবারে ছেয়ে যাবে, একদম মনে হবে যে ফুলের গাছ। এ দেখুন কত সুন্দরভাবে ফুল ধরেছে। এভাবে প্রতিটা ডালেই ফুল চলে আসবে ইনশাল্লাহ। আমি আপনাদের আবার আপডেট দিব। এছাড়া অক্টোবর মাসের আনার গাছের যে পরিচর্যাটা রয়েছে সেটা তো আমি আপডেট দিব পাঁচ সাত দিনের মধ্যে। সবাইকে দেখার নিমন্ত্রণ থাকলো। দেখুন কত সুন্দরভাবে ফুল ধরেছে, কোথাও চারটা কোথাও পাঁচটা, এভাবে সম্পূর্ণ গাছটাতেই আমার ফুল এসেছে। আমি সাধারণত সবসময় অল্প টাকার যে সারগুলি পাওয়া যায় সেগুলো ব্যবহার করার চেষ্টা করি। সাধারণত কিচেন কম্পোস্ট, জৈব সার এগুলো বেশি ব্যবহার করি। এছাড়া রাসায়নিক সার তো দিতেই হবে, কারণ অল্প পরিমাণে রাসায়নিক সার দিলে আপনার ফুল ফল এবং ফলের কোয়ালিটি ভালো হয়। এজন্য হালকা পরিমাণে রাসায়নিক সারটা দিয়ে যেতে হবে। এছাড়া আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা খুব ভালোভাবে বুঝতে পারেন যে আমি কিভাবে আনার গাছের পরিচর্যা করি। আমি কিন্তু আনার গাছকেই ছাদ বাগানের জন্য একটি আদর্শ গাছ হিসেবে মনে করি, কারণ আনার গাছের মতো আপনাকে ছাদ বাগানে কোনো গাছই অত ফলন দিবে না। বিশেষ করে সারা বছর আপনি আনার গাছ থেকে ফলন পাবেন। কিছু ছোট ফল, কিছু বড় ফল, ফুল এগুলো থাকবেই সবসময় গাছে। আর আনার গাছের পরিচর্যা একবার শিখে গেলে তারপরে আপনার এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণই থাকবে না। এজন্য আপনারা আপনাদের ছাদ বাগানে দু একটি করে ভালো জাতের আনার গাছ লাগান এবং সেই গাছ থেকে উৎপাদিত আনার দিয়ে আপনার পরিবারের পুষ্টির চাহিদা পূরণ করুন। আর এছাড়া ছাদ বাগানে যদি একটি গাছে খুব সুন্দরভাবে আনার ধরে থাকে, এটা তো আপনার ছাদের পরিবেশটাই অন্যরকম করে ফেলবে।
আপনারা চাইলেও আপনাদের ছাদ বাগানে এমন সুন্দর আনার গাছ তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। গাছ লাগান, পরিবেশ বাঁচান।